এই পবিত্র রমজান মাস জুড়ে ফরজ নামাজের পর এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। নবীজি বলেন, যে আমাকে অনুসরণ অনুকরণ করবে আমি তাকে নিয়ে জান্নাতে যাব ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি নবীকে সাথে লইয়া জান্নাতে যাইতে চান তাহলে অবশ্যই এই পবিত্র রমাজান মাস জুড়ে ফরজ নামাজের পর এই আমলগুলো অথবা দোয়াগুলো অবশ্যই পাঠ করবেন ও আমিও করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমি সর্বপ্রথমে আলোচনা করব নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই দোয়াগুলো, সেই দোয়াগুলো সম্পর্কে। তো চলুন আজকের ভিডিওর সর্বপ্রথম মূল আলোচনা করি নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে। নামাজ না পড়ার শাস্তি হিসেবে পাঁচ ধরনের শাস্তি দুনিয়াতে দেওয়া হবে, তিন ধরনের শাস্তি মৃত্যুর সময় দেওয়া হবে, তিন ধরনের শাস্তি কবরে দেওয়া হবে এবং চার ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পরে দেওয়া হবে। এইভাবে মোট পনেরোটি শাস্তি দেওয়া হবে। দুনিয়াতে যে পাঁচটি শাস্তি দেওয়া হবে তা হলো বেনামাজির জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে। প্রিয় দর্শক, যে ব্যক্তি নামাজ পড়বে না তার জীবনের কোনো বরকত থাকবে না। সে যে কোনো জায়গায় যাবে সেইখান থেকেই আল্লাহ বরকতকে উঠিয়ে নেবেন। দ্বিতীয় নাম্বার শাস্তি, বেনামাজির চেহারা থেকে নেককারের নূর দূর করে দেওয়া হবে। আপনি দেখলেই বুঝতে পারবেন একজন নামাজি মানুষের চেহারা আর একজন বেনামাজি মানুষের চেহারা কত ডিফারেন্স থাকে, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। তৃতীয় শাস্তি হলো বেনামাজির নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। অর্থাৎ আপনি নামাজ পড়লেন না, এই কারণে যদি আপনি অন্যান্য আমল করে থাকেন সেই আমলের সওয়াবগুলোও বরবাদ হয়ে যাবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন কখনোই নামাজ ছাড়ে না। যে ব্যক্তি নামাজ পড়ে না তার কোনো ঈমান নেই। তো যার ঈমান নেই সে আবার কিসের সওয়াব পাবে? প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার শাস্তি হলো বেনামাজির কোনো দোয়াই আল্লাহ কবুল করবেন না। পঞ্চম নাম্বার শাস্তি, নেক বান্দাদের দোয়ার মধ্যে বেনামাজির কোনো হক থাকবে না। কত নেককার মানুষ রয়েছে না, তারা সারা পৃথিবীর মানুষের জন্য দোয়া করে, তখন কিন্তু ওই মুমিন মুসলমান মানুষগুলোর মানুষগুলো তার দোয়ার মধ্যে সামিল থাকে। তো প্রিয় দর্শক, যদি নেককার বান্দাবান্দির ওই মানুষগুলো সারা পৃথিবীর সব মানুষের জন্য দোয়া করে, যে ব্যক্তি বেনামাজি সে ওই দোয়ার মধ্যে সামিল থাকবে না। প্রিয় দর্শক, এতটাই কঠিন একজন বেনামাজের জিন্দেগি। মৃত্যুর সময় যে তিনটি শাস্তি দেওয়া হবে সেগুলো হলো, বেনামাজের মৃত্যু জিল্লতি ও অপমানের সঙ্গে হবে। দ্বিতীয় নাম্বার, ক্ষুধার্ত অবস্থায় বেনামাজি মৃত্যুবরণ করবে। দেখবেন কত মানুষ রয়েছে যারা খাওয়ার জন্য কত চেষ্টা করে, তারা বলে যে আমার এমন ক্ষুধার্ত লেগেছে, আমি এই মুহূর্তে এমন ক্ষুধার্ত, আমাকে যদি সারা পৃথিবীর সব খানা আইনা আমার মুখের মধ্যে দিয়ে দেওয়া হয় তারপরেও আমার ক্ষুধার্ত দূর হবে না। প্রিয় দর্শক, এই লক্ষণ হলো বেনামাজির মৃত্যুর লক্ষণ। তৃতীয়, অনেক পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে, তার মুখে যদি সমুদ্রের সমপরিমাণ পানিও পান করিয়ে দেওয়া হয় তারপরেও তার পিপাসা মিটবে না। প্রিয় দর্শক, এই হলো মৃত্যুর সময়ে তিনটি শাস্তি। কবরের মধ্যে যেই তিনটি শাস্তি দেওয়া হবে তা হলো, বেনামাজির জন্য কবর খুব সংকীর্ণ হয়ে যাবে। এমন সংকীর্ণ হবে যে এক পাশের বুকের হাড় অন্য পাশে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজিকে বেঈমানকে কবর এমনভাবে চাপ দিবে, দুই পাশের মাটি দ্বারা এর চাপে তার পাঁজরের হাড়গুলো অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার শাস্তি, বেনামাজির কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তৃতীয় নাম্বার শাস্তি, বেনামাজির কবরে এমন একটি সাপ নিযুক্ত করা হবে, সেই সাপের চোখ হবে আগুনের, নখগুলো হবে লোহার, তার প্রতিটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ। ওই সাপের আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো বিকট। সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করেছে, যাতে ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত দংশন করতে থাকি, জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত দংশন করতে থাকবে। এইভাবে প্রতি ওয়াক্ত নামাজ নষ্ট করার কারণে এইভাবে তাকে কিয়ামত পর্যন্ত শুধু দংশন করতেই থাকবে। প্রিয় দর্শক, কবর থেকে উঠানোর পর যেই চারটি শাস্তি তাকে দেওয়া হবে, বেনামাজের হিসাব খুব কঠিনভাবে নেওয়া হবে। দ্বিতীয় নাম্বার শাস্তি, আল্লাহ তাআলা বেনামাজির উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন। এবার একটা প্রশ্ন করি, যার উপর আল্লাহ অসন্তুষ্ট তার তো দুনিয়াটাই একেবারে অকল্যাণকামী, আবার পরকালের জিন্দেগিটাও অকল্যাণকামী। তৃতীয় নাম্বার শাস্তি, বেনামাজিকে জাহান্নামে দেওয়া হবে। চতুর্থ নাম্বার শাস্তি, বেনামাজির চেহারায় তিনটি লাইন লেখা থাকবে। এক নাম্বার লাইন, হে আল্লাহর হক নষ্টকারী। দ্বিতীয় নাম্বার লাইন, হে আল্লাহর গোস্বায় পতিত ব্যক্তি। তৃতীয় নাম্বার লাইন, তুমি দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিলে তেমনি আজ আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ। প্রিয় দর্শক, বেনামাজিকে এই পনেরোটি শাস্তি আল্লাহ রব্বুল আলামিন দিবেন। তো আপনি কি পারবেন এমন পনেরোটি শাস্তি সহ্য করতে? আমরা কি পারবো এমন পনেরোটি শাস্তি সহ্য করতে? প্রিয় দর্শক, আমরা পারবো না। তো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বা জামায়াতের সাথে অবশ্যই আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর কোন দোয়াগুলো ও আমলগুলো করতেন সেই সম্পর্কে। তো চলুন একে একে প্রত্যেকটি আমল ও দোয়ার সাথে আমরা পরিচিত হয়ে নেই। এক নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান তাহলে অবশ্যই প্রত্যেক ফরজ সালাত শেষে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির অবশ্যই আমরা পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক ইনশাআল্লাহ। ওই যে নবীজি বলেছেন, যে আমাকে অনুসরণ করতে পারবে আমি নবী তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করার ইচ্ছা জাগে তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন, আস্তাগফিরুল্লাহ একটি istegfar. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী দৈনিক একশো বার তাওবা istegfar করি। একটা বার একটু ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক একশো বার তাওবা istegfar করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা istegfar করা দরকার একটা বার একটু ভাইবা দেখেন। নবীজি বলেন, ও উম্মত, ইস্তিগফারকারীর গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে istegfarer amol করে তাকে আল্লাহ বিশেষ কিছু পুরস্কার দেন। এক নাম্বার পুরস্কার হলো তার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, গাইবী খাজানা থেকে তার রিজিকের ব্যবস্থা করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করেন। চতুর্থ নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তার টেনশনগুলো দূরীভূত করে দেন। পঞ্চম নাম্বার পুরস্কার, মৃত্যুর সময় তার জবানে কালিমা জারি করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই বেশি বেশি প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই নেকের ভাগিদার করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, এটা কিন্তু নবীজির একটি সুন্নতি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন জানেন? নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি আমার একটা সুন্নতকে একটা সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরল, ওই সুন্নত সুন্নতের জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মতকে একশত শহীদের সমান মর্তবা দান করবেন। সুবহানাল্লাহ। দেখেছেন একটা সুন্নতের আমলের কত দাম? তো আজকের পর থেকে আমরা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। তারপরে নবীজি যে আমল করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, নবীজি প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরিয়ে একবার বলতেন আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরাও যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে চাই তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে আমরা একবার বলবো আল্লাহু আকবার। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরের যে আমলের কথা বলবো, নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু। ওই নবীর প্রিয় সাহাবী আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা নাই দুনিয়াতে। শুধু একটা বাধাই আছে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই মহান মালিকের সে জান্নাতে চলিয়া যাইতে পারবে। তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথাই বলে দিয়েছেন। নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরাও প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করব।
মৃত্যুর পর অবশ্যই আল্লাহর জান্নাতে চলিয়া যাইতে পারবো ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারেন, আয়াতুল কুরসি কোনটা? আয়াতুল কুরসি হল সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত। এই আয়াতটি যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সব রকমের বিপদ আপদ থেকে রক্ষা করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুনিয়াতে তো আমাদের কত বিপদ আপদ আমাদের পিছু লেগেই থাকে। প্রিয় দর্শক, যদি আমরা আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করতে পারি তাহলে এই বিপদগুলো আল্লাহ দূর করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যাইয়া আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, সারা রাত একজন রহমতের ফেরেশতা আল্লাহ তাআলা তার শিয়রে দাঁড়িয়ে রাখেন। ওই ফেরেশতা সকাল পর্যন্ত অর্থাৎ ফজর পর্যন্ত তাকে পাহারা দিয়ে থাকে, যাতে কইরা দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করব। পঞ্চম নম্বর যে আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সুবহানাল্লাহ তেত্রিশ বার বলবে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলবে, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবে। নবীজি বলেন, সুবহানাল্লাহ হলো তাসবিহ, আলহামদুলিল্লাহ হলো তাহমিদ, আল্লাহু আকবার হলো তাহলিল। এই জিকিরগুলো বেশি বেশি পরিমাণে কইরো। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ মিজানের পাল্লাটাকে অনেক বেশি ভারী করে দেবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিজানের পাল্লাকে ভারী করে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহর মাধ্যমে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেন, যেই বান্দা আমার নিয়ামত পাওয়ার পরেও নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নিয়ে যাই। আর যে আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ zikir করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই নেক হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার zikir যখন কোনো ব্যক্তি করে, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, দেখো তোমরাই তো বলেছিলে মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই। ফেরেশতারা, এই জন্যই আমি মানুষ বানিয়েছি। দেখেছ, আমার বান্দারা শেষ জামানায়, এমন কঠিন জামানায়, এই ফিতনার জামানায় থাইকেও তারা আমি আল্লাহকে ভুলে নাই, আমাকে বলেছে আমি নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমল করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এটা পাঠ করবে তার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো আল্লাহ ঝেড়ে ফেলে দেন, ঠিক তেমনইভাবে তার গুনাহগুলো আল্লাহ ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এতটাই দামি এই আমলগুলো। তো ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত এই রমাজান মাস জুড়ে প্রত্যেক ফরজ সালাত শেষে আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করবেন, দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ দান করবেন। দুনিয়ার কল্যাণ অনেক বেশি দামি একটি সম্পদ। দুনিয়ার মধ্যে যে ব্যক্তি অকল্যাণের মধ্যে আছে সে বুঝে কত জ্বালার মধ্যে সে আছে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত।